ইউনূস সরকার তারা আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের দেওয়ার ঘোষণা দিয়েছে, সে সম্পর্কে আপনার কোনো বক্তব্য?
আরে ইউনূস সরকার এক তো আজকে দিছে, আইয়ুব খান দিয়েছিল, ইয়াহিয়া খান দিয়েছিল, জিয়াউর রহমান দিয়েছিল, কেউ আটকাইতে পারে না আওয়ামী লীগকে। আওয়ামী লীগ গণতন্ত্রে বিশ্বাসী, নির্বাচনে বিশ্বাসী, আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচনই হবে না। আজকে জাতীয় শোক দিবস সারা বিশ্বে আজকে পালিত হচ্ছে এই শোক দিবস, জাতির জনক বঙ্গবন্ধু শাহাদত বার্ষিকী। এই উপলক্ষে যুক্তরাজ্য আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচির অংশ হিসাবে আলতাব আলী পার্কে আলোচনা সভা ছিল, ব্রিকলেন মসজিদে মিলাদ মাহফিল হবে, দোয়া দুরুদ হবে, সিন্নি বিতরণ হবে। বাংলাদেশে করতে দিচ্ছে না স্বৈরাচার ইউনূস সরকার। সে স্বৈরাচার, সে সুদখোর, সে ঘুষখোর, সে খুনি, খুনিদের মদতপুষ্ট হয়ে সে আজকে বঙ্গবন্ধু শাহাদত বার্ষিকী পালন করতে দিচ্ছে না। তাই আমরা অত্যন্ত ক্ষোভ এবং ঘৃণার ভরে ঘৃণা ভরে ক্ষোভ প্রকাশ করতেছি, বাংলার মানুষও প্রকাশ করতেছি। বাংলাদেশের হাজার হাজার মানুষ তাকে তার বিরুদ্ধে আজকে অবস্থান নিয়েছে, লক্ষ লক্ষ মানুষ আজকে বিবৃতি দিচ্ছে পেপারে, পত্রিকায়, সব কিছুতে, ফেসবুকে। আমি একটি কথাই বলবো, এই একাত্তরের ঘাতক, পঁচাত্তরের ঘাতকরা মিলেই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা এবং শেখ রেহানাকে হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে রক্ষা করেছেন বাংলার মানুষের কাজ করার জন্য। তিনি বাংলাদেশকে একটি ভিক্ষুকের দেশ থেকে আজকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছেন। তাই আমরা সবাই মিলে জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং এই ঘুষখোর, এই খুনি, এই সুদখোর ইউনূসকে বলে দিতে চাই, বাংলার বুকে তোমার স্থান হবে না। বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধুর নাম থাকবে, বঙ্গবন্ধুর নাম নিশানা কেউ মুছে ফেলতে পারবে না। তাই আসুন আমরা সবাই মিলে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, আস্থা থাকবে ইনশাল্লাহ। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্বদেশে যাব, সসম্মানে জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে যাব।
যে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি তারা অবরুদ্ধ করে রেখেছে, সমগ্র বাংলাদেশের মানুষকে তারা অবরুদ্ধ করেছে। আজকে বাঙালির হৃদয়ে তারা আঘাত করেছে। আমরা শুধু এটুকু বলতে চাই, দেব সামনের দিনে আমরা আজকে যে অন্যায় অবিচার বাঙালি জাতির উপর যেই জুলুম বা দখলদার খুনি এবং জামাত বিএনপির কুলাঙ্গাররা আজকে যে ধৃষ্টতা দেখিয়েছে, তার প্রতিদান আমরা কিন্তু কড়ায় গন্ডায় হিসাব করে সময় আসলে নিয়ে নেব। আপনাদের শুধু এইটুকু বলতে চাই, আজকের দিনেই শেষ দিন নয়, আমাদের সামনের দিন আমরা সেই সকল অপকর্মের জবাব আমরা প্রতিটি অপকর্মের জবাব আমরা ঘুরে ফিরে তাদেরকে দেব।